আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টা হলো, টিকটক মেসেঞ্জারে অনেক আপু ভাইয়েরা বলে থাকেন কমেন্টে এবং মেসেঞ্জারে অনেকে বলে থাকেন যে ভাইয়া, আমি একজন মেয়েকে বা আমি একটা ছেলেকে পছন্দ করি, তাকে আমি খুব ভালোবাসি, এতটা ভালোবাসি যে আমি তাকে হালালভাবে বিবাহ শাদী করতে চাচ্ছি তাকে, কিন্তু আমার সাথে সে 4 বছর, 2 বছর, 6 মাস, 1 বছর যাবৎ সম্পর্ক করছে, কিন্তু এখন বিবাহ শাদী করতে চাচ্ছে না, কোনো মতেই সে আমাকে বিয়ে করতে চাচ্ছে না, কিন্তু সম্পর্ক করছেন। বিয়ের আগে সম্পর্ক করা এটা কিন্তু হারাম। তবে কাউকে যদি মনে প্রাণে ভালো লাগে, ভালোবেসে থাকেন, তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। এবং কিছু তাবিজ তদবির আছে যেগুলোর দ্বারা হালালভাবে, যেগুলোর দ্বারা আপনি তাকে কাছে পাইতে পারেন। তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন, নতুন যারা আসছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেব, আপনাদের অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। যারা যারা পুরাতন ভাই এবং বোনেরা আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো যে কথা বলবো, ভালোবাসা মানুষকে কিভাবে আপনি পাবেন, সেটা হলো আমি ডিসক্রিপশন বক্সে কিংবা এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর উপরে আমি একটা ফটো, একটা জিনিস আমি দিয়ে দেবো ওখানে, ওইটা দেখে দেখে একটা নকশা দিয়ে দেবো, একটা নকশা, ওই নকশাটা দেখে দেখে আপনি কাজ করতে পারবেন। এটা কিভাবে করবেন বিস্তারিত আমি বলে দেবো ভিডিওতে। এই যে নকশাটা আপনি দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন, ভিডিওর সামনে স্ক্রিনে, তো এই নকশাটা আপনি কি করবেন, এই নকশাটা আপনি রুটি, পাম রুটি তো আপনারা চেনেন নাকি, দোকানে পাওয়া যায় 5 টাকা করে, এগুলা পাওয়া যায়। এই রুটিগুলা পাম রুটিতে, পা রুটিতে লিখবেন এই তাবিজটা। এখানে যে তাবিজের নকশা দেখতেছেন ভিডিওতে, এই নকশাটা আপনি ওই পাম রুটিতে লিখবেন। লেখার পরে এই রুটিটা আপনি একটা কুকুরকে খাওয়াবেন। হ্যাঁ, এই রুটিটা আপনি একটা কুকুরকে খাওয়াবেন।
এভাবে যদি আপনি 3 দিন করেন, 3টা রুটি খাওয়ান, তাহলে অতঃপর আল্লাহ তাআলার ওয়াজিফায় আপনার ভালোবাসার মানুষের ভিতরে আপনার জন্য ভালোবাসার সৃষ্টি হবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা দেখতেছেন ভিডিওটি, যদি আপনার এমন কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এটা করতে পারেন। আশা করি আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন প্রিয় এবং ভাই এবং বোন।